হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজ বুধবার সিটি হাটের কালেকশন নিয়েছি, কুরবানির কালেকশন। আপনারা যারা আমার ফেসবুক আইডিটা ফলো দেন এখনও ফলো দিয়ে রাখুন, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখুন। এই যে আপনাদের লাট দেখাচ্ছি, লাট আরও এক্সট্রা খোলাভাবে দেখেছি ফাঁকা জায়গা থেকে গরু কুরবানির কালেকশন। এগুলো আপনার দশ মুন, পনেরো মুন, বারো মুন, তেরো মুনের গরু। আমরা আপনার দাম চাচ্ছি আপনার তিন লাখ, সাড়ে তিন লাখ দাম আপনাদের সস্তাতে দিয়ে দেবো। শুধু আপনারা দাম বলবেন, গরু দেখবেন এবং আপনারা দাম বলবেন। যারা কুরবানির গরু নিতে চান তারা শুধু মেসেজ দেবেন অরিজিনালিভাবে। এবং গরু যে কোনো গরু যদি নিতে চান, ছোটো বাছুর হোক বা বকন হোক, যেটাই নেবেন আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। যে আপনারা এতটি গরু দেখছেন, এই গরুগুলো যদি আপনার পছন্দ হয় আমাকে নক করতে পারেন যে অমুক গরু নেবো, আমি আপনাদেরকে গরুগুলো দেখাবো। এবং এই যে আপনার আমার চাচা যে গরু নিয়ে আছে হাতে করে, এই গরুটা আপনার আনুমানিক হবে আপনার দশ মণ। আমরা দাম চাচ্ছি মনে করেন যে দুই লাখ বিশ, আপনাদেরকে আমি দিয়ে দেবো এক লাখ আশিতে দিয়ে দেবো, আপনাদেরকে স্বল্প মূল্যে দেবো। আরেকটা আপনাদের মজাটা লাল গরুটা দেখাবো, লাল পাখরা গরু, যা দেখলে অমায়িক সুন্দর। এটা আপনার টার্গেট করছে চোদ্দো মণ, সরি তেরো মণ। তো আপনাদের কাছে টার্গেট করছে, এটা হচ্ছে আপনার কষা মশা মিলিয়ে সবাই টার্গেট হচ্ছে তেরো মণের উপর হবে, তো নিচে হবে না। তো আমার দাম চাচ্ছি মাত্র তিন লাখ, কিন্তু আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে দেবো। শুধু একবারই এই দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন, আপনাদেরকে আমরা দাম জানিয়ে দেবো এবং আপনারা আমার সাথে দামাদামি করে নিতে পারবেন। এবং যে কোনো গরু, যেমন আপনার শাহিওয়াল, নেপালি, গিট, ব্রাহ্মা এবং বকন গরু যদি লাগে, আপনাদের ভালো জাতের গরু লাগে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে গরু বাসায় পৌঁছায় দেবো এবং কোনো ভাড়া নেবো না। কিন্তু আপনাদের একটা কথা বলি, খালি আমার এই চ্যানেলটি প্রচার করার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কারণ আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি যে আপনারা বসে থেকে সুন্দর সুন্দর অরিজিনাল ভিডিও দেখতে পাবেন এই জন্য। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা হাটের প্রতিবেদন আমি আপনাকে দিই এবং আপনারা যারা যারা আমাকে এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনের আপডেট আপনারা প্রথম ফার্স্টেই আমার আপডেটটা পেয়ে যাবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।